অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সূর্যের দেওয়া গোপন পেনড্রাইভের ভিডিও দেখে দীপা জানতে পারলো যে আর কেউ নয়, সন্ত্রাসী ইরাই সূর্যকে বিপদে ফেলে সূর্যের ক্ষতি করেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপার প্রতি সূর্যের টান দেখে আর দীপাও যেভাবে তার ভালোবাসার ছোঁয়া দিয়ে সূর্যের যত্ন নিচ্ছে তা দেখে ডক্টর লাহিড়ী বেশ বুঝতে পারে দীপাই একমাত্র পারবে সূর্যকে সুস্থ করে তুলতে। তাই তিনি দীপার হাতেই সূর্যকে সুস্থ করার দায়িত্ব তুলে দেয়, এমনকি দীপাকে স্বাস্থ্যকেন্দ্রেই কাজ দেয় অসুস্থ মানুষদের সেবা যত্ন করার জন্য। আর দীপা মনে মনে ভাবে যেভাবেই হোক ডাক্তারবাবুকে সুস্থ করে তুলতেই হবে, তারপরে আমাকে জানতে হবে কে ওনার এত বড় সর্বনাশ করেছে, ওনার সাথে আসলে কি ঘটেছে। অপরদিকে সোনারূপা দীপার জন্য চিন্তা করতে থাকে। এরপর দীপা বাড়ি ফিরে গেলে রূপা দীপার কাছে জানতে চায় যে বাবার খোঁজ পেয়েছে কিনা, কিন্তু দীপা রূপাকে কিছুই বলতে চায় না, কারণ সূর্যকে অসুস্থ অবস্থায় দেখে তারা সহ্য করতে পারবে না। এরপর দীপা সূর্যকে সুস্থ করে তোলার জন্য ডক্টর লাহিড়ীর কথা মতো প্রতিদিন সকাল সাতটায় মানসিক স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে যায়। এইভাবে দিনের পর দিন দীপা তার ভালোবাসার ছোঁয়া দিয়ে সূর্যের সেবা যত্ন করতে থাকে, আর সূর্য দীপার ছোঁয়ায় একটু একটু করে সুস্থ হয়ে উঠতে থাকে। এরপর দীপা একদিন সূর্যকে বলে, আপনি কেন বলছিলেন যে আপনার কাছে কিছুই নেই? কি না দেওয়ার কথা বলছেন? আপনার কাছে কি এমন আছে যে আপনি সেটা কাউকে দিতে চাইছেন না? আমাকে বিশ্বাস করে কি সেটা দেওয়া যায়? আমি কাউকে দেবো না, আপনাকে কথা দিচ্ছি। তখন সূর্য দীপার কথায় ভরসা ও বিশ্বাস খুঁজে পেয়ে দীপার হাতে তুলে দেয় পেনড্রাইভটা। তখন দীপা মনে মনে ভাবে, এতে কি এমন আছে যে উনি কাউকে দিতে চাইছেন না, আমাকে জানতেই হবে। এই বলে দীপা সেই পেনড্রাইভের ভিডিও ফুটেজটি চালায়, আর তাতে দেখতে পায় সন্ত্রাসী ইরা তার দলবল সূর্যকে মারধর করছে, তারা গোপনে অস্ত্রোপচার করে, তা সূর্য জানতে পেরে গেছে। এমনকি সূর্য ওদের গোপন পেনড্রাইভটা নিয়ে পালিয়েছে, তাই ওরা সূর্যকে হন্য হয়ে খুঁজছে। এই ভিডিওটি দেখে দীপা বুঝতে পারে আসলে সেদিন সূর্যের অ্যাক্সিডেন্ট হয়নি, ইরাও তার সন্ত্রাসবাদী দল সূর্যের ক্ষতি করেছে। তখন দীপা বলে, ডাক্তারবাবু, যে বা যারা আপনার এত বড় সর্বনাশ করেছে তাদের আমি নিজের হাতে শাস্তি দেব। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন নিজেই পেনড্রাইভটা দীপার হাতে তুলে দেয় আর দীপা যেন সূর্যের অন্যায়কারীদের যোগ্য শাস্তি দিতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।